বরিশালের জামাই হলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান। বিয়ে করলেন বরিশালের মেয়ে রোজা আহমেদকে। কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায় সেই তুমিকে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়, সেই তুমিকে স্ট্যাটাস দিয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান জানালেন তার বিয়ের খবর। তাহসানের স্ত্রী যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ, তার বাড়ি বরিশালে। বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে তিনি 10 বছরের বেশি সময় ধরে কাজ করেছেন। তিনি রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার কাছে সেজেছেন তানজিন তিশা থেকে শুরু করে বিদ্যা সিনহা মিম সহ বড় বড় তারকারা। তাহসানের থেকে বয়সে প্রায় 15 থেকে 16 বছরের ছোট এই রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে রূপসজ্জা বিষয়ক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এছাড়াও বিগত সময়ে তিনি মেকআপ শিক্ষিকা হিসেবে কাজ করেছেন এবং অনেক নারীকে রূপসজ্জা বিষয়ক প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। বিয়ে নিয়ে তাহসান খানের সেই ফেসবুক স্ট্যাটাসে 17 ঘন্টায় 1.2 মিলিয়ন লাইক পড়েছে, 2.5 লাখ কমেন্ট এবং 1 লাখ শেয়ার হয়েছে সেই পোস্টটি। তাহসান খান এর আগে বিয়ে করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী মিথিলাকে। 2006 খ্রিস্টাব্দের 7 আগস্ট অভিনেত্রী মিথিলাকে তিনি বিয়ে করেন। মিথিলা এবং তাহসানের ঘরে আইরা নামে একটি কন্যা সন্তান রয়েছে। 2017 সালের 4 অক্টোবর তাদের বিচ্ছেদ হয়ে যায় এবং মিথিলা সৃজিত নামক একজন চিত্র পরিচালককে বিয়ে করেন এবং এরপর থেকে তাহসান খানের বিয়ে কবে হবে সেটি নিয়ে গুঞ্জন ছিল। তাহসান খান কাকে বিয়ে করছেন এটি নিয়ে ব্যাপক আগ্রহ ছিল দর্শক মহলে এবং তাহসানের বিয়ের খবর সামনে আসতেই মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে যায় এবং এই তাহসানের বিয়ের খবরে সকলেই তাদেরকে অভিবাদন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন এবং সকলেই এই ব্যাপারটিতে যে অনেকটা খুশি সেটা পোস্টের রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছে। এবং তাহসানের এই নববিবাহিত স্ত্রী এবং তাহসানকে দুজনকেই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে এ ধরনের আরও খবর উপহার দেব, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তাহসান খান বরিশালের জামাই হওয়ায় আমরা খুবই আনন্দিত এবং ভক্ত হিসেবেও গর্বিত বোধ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই।